আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গুড নিউজ হচ্ছে আমার এই নব দ্বিচক্র যানটি নিয়ে আপনাদের কাজী নওরিন কিন্তু চলে যাচ্ছে সিলেট শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। হ্যাঁ বন্ধুরা, শ্রীমঙ্গল আসছি আমি এই Royal enfield বাইকটা নিয়ে। এটাই হতে যাচ্ছে এই Royal enfield বাইকটা নিয়ে আমার সর্বপ্রথম হাইওয়ে ট্যুর। আপনারা সবাই দোয়া করবেন। যদিও বাইকটার মধ্যে আমি কোনো প্রকার ক্র্যাশ গার্ড ট্র্যাশ গার্ড কিছুই লাগাইতে পারি নাই, বাট হ্যাঁ আমি কিন্তু অবশ্যই যেমনি পারছি বাইকটা রেডি করে কিন্তু আপনাদের সাথে আমি চলে আসছি। শুধু কিন্তু Royal enfield না, রয়্যাল এনফিল্ডের পাশাপাশি সুলেমানও কিন্তু আমার সাথে আছে। হাই হেলেন, কেমন আছেন? সামনে তো আসলে একটা বিরাট বড় বাবা, লরি বাবা। এই লরি বাবার জন্য আমি একটু সাবধানে চালাইতেছি। দেখেন, লুক অ্যাট this, সে কি একটা গেট আপ নিছে রে বাবা রে বাবা। মানে বাইকটা কিন্তু আমার, মনে রাখেন, আমি জাস্ট আপনাদের চালাইতে দিছি। হ্যাঁ, অসাধারণ লাগতেছে তারে, দেখেন মানে বাইকটা কিন্তু তারে মানাইছে, কিন্তু বাইকটা কিন্তু আমার, হেলেন মনে রাখেন। এই সুলেমান, আর দেখেন ভুলে আমার বাইকটারও আমি সুলেমান বলতেছি, what ever it is. চলেন, সব কথা তো আর এই তিনশো ফিটের রাস্তায় বললে হবে না, কিছু কথা তো শ্রীমঙ্গলের রাস্তায়ও বলতে হবে, তাই না? তো চলেন। আমার আসলে ব্যাড ডিসিশন ছিল হচ্ছে সিলেটের রাস্তাটা চয়েস করা, because এই রাস্তাটা বাংলাদেশের মধ্যে one of the most riskiest রাস্তা। আলহামদুলিল্লাহ পাঁচদোনা রাস্তাটা পাইয়া গেছি। এই পাঁচদোনা রাস্তাটা যদি একটু চাপ মুক্ত হয়, একটু আগে এমন একটা চাপ খাইতে নিছিলাম, মানে দুই দুটা লরি একদম মুখোমুখি, এবং ওই সময়টা আমার ক্যামেরা বন্ধ ছিল এবং আলহামদুলিল্লাহ বন্ধ ছিল, কারণ এইসব অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট মুখোমুখি গাড়ি এসে পড়তেছে, এগুলো আসলে দেখায়া ভয় ভীতি সঞ্চার সৃষ্টি হয়। আমি চেষ্টা করি এগুলো যতটুকু সম্ভব না দেখানোর, কিন্তু আবার কিছু কিছু জিনিস দেখানো উচিত। এইসব জিনিস দেখাইলে হয়তো বা আবার সেফটি একটা মেনটেনেন্স করার একটা পসিবিলিটিস বাইরে যায় আর কি। পাঁচদোনার রাস্তাটা এত সুন্দর লাগতেছে, জায়গায় জায়গায় দেখেন কি সুন্দর করে কুয়াশা, আর সেইখানে দেখেন কি সুন্দর সূর্যি মামা আস্তে আস্তে উকি দিচ্ছে, কুয়াশাগুলোকে কেটে ফেলার চেষ্টা করতেছে। দারুণ। আহ, এই ধানি এলাকাটা দারুণ লাগতেছে, অসাধারণ। ও আল্লাহ রে আল্লাহ, আমি যে একটা ভুল করছি, একেবারে পুরো ফার্স্ট ঘাটে দিয়ে রাখছি আমার বাইকের সাসপেনশন। একে তো স্টিভ, আরো স্টিভ লাগতেছে, আর এই জায়গাটার মধ্যে মনে হয় ছবি তুলে নে তুল।
ওয়াও, অসাধারণ। আমি এখন পর্যন্ত এই বাইকে যা ফিল করতেছি, পঁয়ত্রিশ পয়েন্ট ছয় কিলোমিটার রাইড করে ফেলছি। এই পঁয়ত্রিশ পয়েন্ট ছয় কিলোমিটারের মধ্যে আমি যতটুকু বুঝলাম সেটা হচ্ছে এই বাইকটা অনেক মজা চালায়া, অনেক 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 মজা, সব কিছু ঠিক আছে, বাট আমি হাই রেভিং করতে পারতেছি না because of, বুঝতেই তো পারতেছেন বাইকটা ব্রেকিংয়ে আছে, আমার হাই রেভিং করাটা উচিত না। তবে যখন গাড়িটা চল্লিশের ঘরে থাকে তখন এটার যে ঢুকঢুক আওয়াজটা ওইটা খুব কিউট লাগে, কিন্তু যখনই এটা ষাট সত্তরের ঘরে চলে যায় তখনই কিন্তু এই গাড়িটার যেই ঢুকঢুক আওয়াজটা সেই আওয়াজটা আর থাকে না, মানে পাওয়া যায় না। এখন এটা হইতে পারে আমার যে কম দামি হেলমেট, কম দামি বলতে আপনারা তো পঞ্চাশ ষাট হাজার টাকার হেলমেটগুলোরই দামি হেলমেট কাউন্ট করেন, কিন্তু দশ হাজার টাকার নিচের হেলমেট যেগুলা সাত সাড়ে সাত হাজার টাকার হেলমেট, এগুলার আপনারা কম দামি মনে করেন। যাই হোক, আমার কাছে এটা দামি হেলমেট, বাট আপনাদের হিসাবে বললাম আর কি। কম দামি হেলমেট যেহেতু আমার এখানে আছে, সো এই কম দামি হেলমেটের কারণে হতে পারে উইন্ড ব্লাস্টের জন্য আমি এটার যে ধুকধুকানি আওয়াজটা সে আওয়াজটা পাচ্ছি না, হতে পারে। বাট এই ভিতরের রাস্তাটা একটু চাপ মুক্ত, যার কারণে আমি আরামসে চালায় যাইতে পারতেছি। এখন অনেকটুকু রাস্তা আমার চলা বাকি, হোপ ফর the best. চলেন যেতে থাকি। এই মুহূর্তে আমরা সহি সালামতে নরসিংদীর যে হাইওয়ে, সে হাইওয়েতে উঠে গেলাম। আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত ভালো লাগতেছে। রোদ্রের কিরণটা এখনো তীব্র হয় নাই, যদি তীব্র হয় তাহলে কিন্তু আমার Royal enfield জ্বলে উঠবে আপন শক্তিতে। I mean যেহেতু এটাতে একটা হিটিং ইস্যু আছে, এই ফার্স্ট টাইম আসলে এটার একটা ব্রেকিং পিরিয়ড মেনটেন করার চেষ্টা করতেছি। আমার সবগুলো বাইকেরই আমি আসলে প্রপারভাবে ব্রেকিং পিরিয়ড মেনটেন করি। এই দেখেন ব্রেকিং পিরিয়ড মেনটেন করার কারণে দেখেন কি সুন্দর সুলেমান নাচতে নাচতে যাইতেছে আমার রাইখা। Whatever it is, ইনশাল্লাহ আমিও একদিন পারবো। যদিও Royal Enfield bike is not for race, এটা হচ্ছে আরামের বাইক। ধরেন একশোতে ক্রুজ করে যাবেন, একশো মেনটেন করে যাবেন, একশো পর্যন্ত চালানোর বাইক হচ্ছে Royal enfield. আপনি যদি মনে করেন একশো তিরিশ একশো চল্লিশ Royal enfield বাইক দিয়ে উঠাবেন, তাহলে ভুল যাও মেরে দোস্ত, because of এই বাইক লং স্ট্রোকের বাইক, আপনারা ভালো করে জানেন। এই লং স্ট্রোকের বাইকগুলো আসলে জেনারেলি আপনার হাইয়েস্ট আপনার এরকম একশো বিশ তিরিশ এরকমই প্রডিউস করে পাওয়ার। এগুলা কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কি মারামারি? এই যে টাটা মেটা, আল্লাহ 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 আল্লাহ।
আমি তো ভয় পেয়ে গেছি এতগুলা লোক দেখা, আমি ভাবছি কি না কি হয়ে যায়। এই গাড়িটা আসার আগেই আমাদের চলে যেতে হবে। ও লো আরপিএম এ যখন আমরা এটা যখন রেপ দেই দারুণ লাগে, দারুণ। চলেন যেতে থাকি।
কথা বলে যাও তুমি থেমো না, ভালোবাসো কি না আমি জানি না।
সাতটা সাত মিনিট বাজে এই মুহূর্তে। আমরা কিন্তু অলরেডি সিলেটের রাস্তায়। আমাদের হাতে এখনো দুই ঘন্টা উনচল্লিশ মিনিট আছে। দেখলেন তো একটু আগে কেমন ধাক্কাটা খাইলাম, বাট এটা ব্যালেন্স ভালো, এই জন্য আসলে পার পেয়ে গেলাম। কথা বলতে বলতে ঠাস করে কখন দেখলাম আশি উঠে গেছে, বাট আশি ওঠানো যাবে না, খুবই মেনটেন করে চালাইতে হবে। এই রাস্তা যে চিরাচরিত যে ঐতিহ্য, এই যে খুবই রিস্কি রাস্তা, এই রাস্তার কিছু নমুনা আমরা দেখতে পারতেছি। আমরা গল্প করতে করতে যখন যাচ্ছিলাম ম্যাক্সিমাম পুরোটা রাস্তা জুড়েই ডবল লেন ট্রিপল লেন করে করে উল্টা সাইড থেকে গাড়ি আসতেছিল। ওই যে হেলেনের পা ব্যথা হয়ে গেছে আমার সাথে ব্রেকিং মেনটেন করে চালাইতে চালাইতে। Extremely sorry for this, but এখন পর্যন্ত আমার কাঁধ ঘাড় কোনো কিছুই ব্যথা হয় নাই। যদিও একটা বিরাট সমস্যা, সেটা হচ্ছে আমি সাসপেনশনটা একেবারে ফার্স্ট ঘাটে লাগাইছি। আমাকে সাবস্ক্রাইবার যারা আছে কিংবা আমার ভিডিও যারা দেখেন তারা অনেকেই আমাকে নিষেধ করছিল যে ভাই যেমনি হোক আপু আপনি এটা কিন্তু বলেও ফার্স্ট ফার্স্ট ঘাটে লাগান না, ফার্স্ট ঘাটে যদি লাগান তাহলে কিন্তু আপনার প্রবলেম হয়ে যাবে। কিন্তু আমি মাতবাড়ি করছি, বোকামি করছি, এখন ফলটা পাইতেছি ভাই। ওরে বাবা রে বাবা, পেছনের সাসপেনশন অনেক বেশি হার্ড হয়ে গেছে, ভাঙা রাস্তায় ছোট্টখাটো বাম্পও টের পাওয়া যাইতেছে ভাই। এরপর আমি চেষ্টা করব একেবারে আমাদের শ্রীমঙ্গলের গন্তব্যস্থলে পৌঁছায়া চেষ্টা করব যে এটা একদম লাস্ট ঘাটে আবার নামায় দেওয়ার। এরপরে যদি একটু সফট হয় তো হইলো, আর না হইলে এটা অল্টারনেটিভ বুদ্ধি বাই করতে হবে। তো চলেন যাই যাই যাই। ও ভালো কথা, যারা যারা এখনো পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেনি, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে হয়ে যাবেন কাজী নওরীন চ্যানেলের সদস্য।
আনমনা দিনগুলি চলে যায়, রাত গহিনে মন থামে না।
এই জায়গাটা দেখলেই ফিল হয় যে সিলেটের কাছাকাছি চলে আসছি। সিলেট বেশি এটা দূর না। এক্সপ্লেন্ডরের সাথে দেখা হয়ে গেল। এখন একটু ইটের সোলিং এর রাস্তা, এখন হচ্ছে টুল টুল টুলা টুল টুল টোল দিতে হয়। মোটর সাইকেল লেন কোনটা? এটা টোল দিতেই হবে। দেন হেলেন দেন। ফাইনালি ফাইনালি আপনাদের কাজী নওরীন তার Royal enfield নিয়ে ভৈরব সেতুতে উঠে গেল। আলহামদুলিল্লাহ। একটু দাঁড়াবো নাকি? ও এটা তো দাঁড়াইলে সেই লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ বাহ, এ তো দাঁড়াইলে সেই লাগে, তার মানে পারফেক্ট হ্যান্ডেল বার পজিশন, দারুণ দারুণ। যদিও আমি ষাট স্পিডে এটা দাঁড়ানোর চেষ্টা করছি। এটার হ্যান্ডেল বার পজিশন আমার কাছে ভালো লাগছে। আর একটা জিনিস ভালো লাগছে হচ্ছে সামনে আগায় বসা যায়, পিছনেও বসা যায়। যেমন ধরেন পিছনে বসালে একটু স্পোর্টি লুক, এই যে দেখতেছেন। আর এইভাবে সামনে আসে বসলে কমিউটার কমিউটার একটা ফিল লাগে আর কি। যাক, এত তাড়াতাড়ি ভৈরব সেতু পার হয়ে যাবো ভাবি নাই, ভাবছিলাম আর একটু স্লোলি পার হবো। চলেন যাইতে থাকি। সাড়ে সাতটা কি কোনো খাবার আছে? তালা দিব না? হ্যাঁ হ্যাঁ, নিচেই বসি, নিচেই বসি। জিজ্ঞেস করো তো খাবার আছে কিনা। যদি বলে আমাদের উপরে খাবার আছে, এখানে খাবার আছে, ওখানে খাবার। ওকে,
পেছন থেকে কল্পনারা জড়িয়ে ধরেছে।
আলহামদুলিল্লাহ, মাত্র একশো সত্তর টাকার বিনিময়ে পেট চুক্তি সকালের নাস্তাটুকু দুজন করে নিলাম হোটেল উজান ভাটিতে। এই মুহূর্তে আমাদের আরও একবার নিরবিচ্ছিন্ন রাইড শুরু। এবার আমাদের ডাইরেক্ট টার্গেট থাকবে হচ্ছে ওই যে চা কন্যা, ওই চা কন্যার কাছাকাছি যাওয়ার এবং ওখান থেকে একটা ড্রোন ভিউ নেওয়ার। জানি না চা কন্যার সামনে কি পরিমাণ ভিড় হবে, তবে মানসিকভাবে প্রিপারেশন নিচ্ছি, ভিড় হোক ভট্টা হোক যাই হোক, আমাদের Royal enfield নিয়ে চা কন্যার সামনে তো একটা ছবি থাকবে। শুধু তাই না, এবার শুধু Royal enfield না, এবার কিন্তু সুলেমানও আছে। সুলেমান চালাচ্ছে হচ্ছে হেলেন। আজকের দিনের জন্য সুলেমানের সম্পূর্ণ ওনারশিপ হচ্ছে হেলেনের। খুশি? ওই দেখেন কইতে না কইতে ক্রসিং শুরু। যা বাইন যা, একই গাড়ি জ্যাক ব্র্যান্ডের। ওকে, এটা দিয়ে কিন্তু বোন, ও মাই গড, এটা কি করলো? তো সে তো সিগন্যালও দেয় নাই। দেখেন দেখেন আমি ক্যামেরাটা কই রাখবো, দেখেন অবস্থা, দেখেন অবস্থা দেখেন। মানে এরা চাইলে কি যে করতে পারে, এদেরই বাংলাদেশ। সুবহানাল্লাহ, কি অসাধারণ দৃশ্য। না জানি একদম বৃষ্টি মুখর সময়ে এই চারিপাশটা কিরকম হয় কে জানে। তো আপনাদেরকে আরো একটা আপডেট দেই, এই হান্টার বাইকটার কর্নারিং এফিসিয়েন্সি অসাধারণ। এটা টার্নিং রেডিয়াসটা অনেক কম বিধায়, সরি এটা বেশি বলে মনে হয়, টার্নিং রেডিয়াসটা অনেক বেশি বিধায় অনেক আরামসে কিন্তু এটাকে টার্ন করে ফেলা যায়, কাট করে ফেলা যায়, অনেক মজা। তাই বলে আবার মনে করেন না যে আমার Suleman I mean N two fifty খারাপ, এন টু ফিফটিও ভালো, বাট হান্টার বাইকটা যেরকম ভাবছিলাম যে অনেক ভারী, কষ্ট হবে চালাইতে, সিরিয়াসলি এটার জন্য একটা ব্যক্তিগতভাবে ধন্যবাদ পায় হচ্ছে হেলেন খান। আমি আসলে ডিসিশন নিয়ে ফেলছিলাম বাইকটা বিক্রি করে দিব। বাইকটা চালানোর পরে মনে হচ্ছে যে না, বাইকটা রাখা যায়। ও দেখেন আবার লাইক দিতেছে, চিন্তা করে দেখছেন। তো দেখি আমার আসলে বাইকটা চালায় ভালো লাগছে। আর অ্যাকচুয়ালি বাংলাদেশ বলেন বাংলাদেশের বাইরে বলেন, একশো তিরিশ একশো চল্লিশ এগুলা কোনো ভালো কথা না। আমি নিজেই আমার বাইকের পারফরমেন্স চেক করছি, আমি নিজেই বলতেছি যে আসলেই মানে ভালো কথা না বিষয়গুলা।
একশো স্পিডটা আইডিয়াল স্পিড এবং এই স্পিডটা মেনটেন করে চালানোটাই উচিত বলে আমি মনে করি। আমি ব্রেকিংয়ের মধ্যেও দেখেন সুন্দর গাড়ি ওভারটেক করে ফেলতেছি। গাড়ি যদিও মিটারে দেখাইতেছে ষাট সত্তর, তো ষাট সত্তরই মেনটেন করতেছি। আরপিএমটা যেহেতু আমি, ও মাই গড কি কাঁপাকাঁপি করতেছে, যাই হোক এটা পরে দেখে নিব। আরপিএমটা যেহেতু আমি অ্যাডজাস্ট করতে পারতেছি না, হেলেন আমারে হেল্প করতেছে। দেখা যেতেছে হেলেন আমারে বলতেছে যে আমি যে স্পিডে যাইতেছি এই স্পিডে এত হাজার আরপিএম চলতেছে। সো ওইটার উপরে বেসিস করে আমি বাইক রাইড করতেছি। আরপিএম চার থেকে পাঁচ হাজারের মধ্যেই রাখছি অ্যাকর্ডিং টু হেলেন খানের প্রিডিকশন। I hope আমি একটা বেটার মাইলেজ পাবো। অলরেডি এক দাগ কমছে, চার দাগ ছিল, এক দাগ কমছে, একশো ছয় কিলোমিটার গেছে এক দাগে। একদম আমাদের গন্তব্যস্থলে গিয়ে মাইলেজটা মেপে দেখবো যে পার লিটার মানে পার দাগে কত লিটার থাকে, তাহলে আমরা মোটামুটি একটা প্রিডিকশন করতে পারবো যে কত কিলোমিটার আমি চালাতে পারছি। যেহেতু বাসার থেকে আমার ট্রিপ মিটারটা জিরো ছিল। I love dancing buns, oh my god. আমাদের গ্রাম দেশে এটাকে বলে বন, বুঝছেন? ও আবার আশীর্বাদও দিছে বনে আমারে। Thank you, thank you so much, thank you. এটার আমি সরাবো না, এই বনটা থাইকা যাবে একদম। চলেন সিলেট পর্যন্ত যতক্ষণ এটা সাথে থাকে ততক্ষণ পর্যন্ত এটা রাখবো। আমার অনেক পছন্দ এই বন খ্যার এগুলা। আগে যেন মনে গরু ছিলাম। চলেন যাই। টার্নিং করতে কিন্তু সেই মজা, একদম শোয়ায় ফেলা যায়। বনটারে আমি ফালামো না।
আকাশ থেকে প্রখর রোদে বৃষ্টি নেমেছে, আমার মনের ঘরে তোমার হাসি আটকা পড়েছে।